নিভৃত একাকীত্বের প্রার্থনা। দিনের শেষে আমি আবিষ্কার করেছি, মানুষের কোলাহলের চেয়ে গাছের নীরবতা শ্রেয়। তাদের প্রতিটি পাতায় যেন প্রার্থনার নুয়ে থাকা নিবেদন। আর জল দেওয়া মানে নিজেকেই পরিশুদ্ধ করা, এক অনুচ্চারিত ইবাদত। পৃথিবীর শত প্রলোভনের মাঝেও হৃদয় এখন ঘন ঘন আকর্ষিত হয় ইলমের দীপ্ত শিখায়, ইসলামিক শাস্ত্রের গভীরতা আর কুরআনের কণ্ঠে ধ্বনিত চিরন্তন সত্যের দিকে। একে একে মানুষ ফুরিয়ে যায়, কিন্তু আয়াতের শব্দেরা থাকে। বুকে অনন্ত বৃষ্টির মতো নেমে আসে প্রশান্তি। অজস্র অব্যক্ত কথারা আর কাউকে খুঁজে ফেরে না, তারা খুঁজে নেয় সিজদার নরম জমিন, যেখানে একমাত্র শ্রোতা সেই পরম করুণাময়। আর আমি মাঝে মাঝে ছাদের কিনারায় বসে আকাশের গভীরতায় নিঃশব্দে বিলীন হয়ে যাই, যাই কোনো ব্যথা হয় শূন্যতা আমাকে গিলে নেয়। একাকিত্বে আর অভিযোগ নয়, এক শিল্প আত্মার সঙ্গে আত্মার সান্নিধ্য। এক কাপ চা কিংবা কফির দোয়ার ভিতর আমি নিজেকেই খুঁজে পাই। ভাঙ্গা আয়নায় যেমন নিজেকে নতুন চোখে চেনা যায়। আর যখন রাত্রির ঘন ছায়ায় বিদ্রোহীনতা ধীরে ধীরে আত্মায় হানা দেয়, তখন কেবল তাহাজ্জুদের নির্জনতা আমাকে টেনে নেয়। সেই পবিত্র মুহূর্তে দাঁড়িয়ে আমি জানি, মানুষের সংস্পর্শ যতটা আকর্ষণীয়, তার চেয়েও ভয়ানক তার বিষাক্ত বিচ্যুতি। কারণ মানুষের সাথে একবার আত্মা মিশে গেলে তারা যেন নিঃসংকোচে পিষে দেয় হৃদয়ের কোমলতম অংশটুকু। তবু এই নিঃসঙ্গতা আমার আশ্রয়, এই নির্জনতাই আমার মুক্তি। Syeda Moni.